তোমাদের সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেল my little ওয়ার্ল্ডে। আমি কয়েকদিন ধরে বাইরে ঘুরতে গিয়েছি, তোমরা যেমনটা দেখেছো। তো আমি বাড়ি চলে এসেছি, বাট আজকে আমি তোমাদের সামনে কোনো রকম ভিডিও করব এরকম কোনো প্রিপারেশান নেওয়া ছিল না আমার। আমি ভেবেছিলাম আমি কলকাতায় গিয়ে যা ঘুরলাম সেই ভিডিওগুলো আগে তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপরে মোবাইলের মেমোরিটা একটু খালি করে নিই, কারণ অনেক ভিডিও রয়েছে। আর একটা ভিডিও যখন তোমাদের জন্য আমি রেডি করি তখন আমাকে প্রচুর ভিডিও ডিলিট করতে হয়। তো সেজন্য ভেবেছিলাম যে সেই ঘোরাফেরাগুলো একটুখানি তোমাদের সাথে আমার স্পেশাল ডে মুমেন্টগুলো তোমাদের তাতানের সেগুলো শেয়ার করার পরে আমি সেগুলো ডিলিট করে দিয়ে তারপর তোমাদের জন্য ওই যে 100+ সাকসেস স্টোরি ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, আমার এখনও কমপ্লিট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভেবেছিলাম যে লাস্ট যে ঘোরার দিনটা ছিল সেটা শেয়ার করব, কিন্তু তার আগে মানে এমন কিছু জিনিস দেখছি আমি ইউটিউবে, যেটা দেখার পরে না আমি নিজেকে আর শান্ত রাখতে পারলাম না। মানে আমাকে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম, আজকে বাধ্য হলাম এখন বসতে। আমার না মানে ওটা দেখার পরে মানে এখন বাজে বিকেল 4:11 বাজে, এখন আমি ভিডিওটা করছি। মানে সেই সকালে যখন থেকে দেখেছি না ওই জিনিসটা, দেখার পর থেকে না মানে মনে হচ্ছে কখন ফ্রি হব, কখন ফ্রি হব, কখন আমি মানে ফ্রি হয়ে ভিডিও করে তোমাদের সামনে সে জিনিসটা তুলে ধরবো। তো সেজন্য, কারণ দেখো তুলে ধরার চেয়ে বড় হচ্ছে আমি ভিডিওটা যে কারণে করছি, যার উদ্দেশ্যে করছি, সে তো ঠিক দেখবে আমি জানি, কারণ সে আমাকে ভালোই ফলো করে সেটা আমি বুঝতেই পারছি। তো সে অবশ্যই দেখবে, আর তার জন্য ভিডিওটা বিশেষ করে করা। তো কি বিষয়ে কি অবশ্যই তোমরা ভিডিওটাতে দেখতে পারবে। আর তোমাদের কাছে যারা আমার ভিউয়ার্স রয়েছে তোমাদের কাছে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা একটুখানি ভিডিওটা কষ্টের সহকারে বলো যাই বলো, তোমরা আমার পাশে থেকে একটু ভিডিওটা দেখবে। কারণ জানো, আমরা যখন কষ্ট করে কোনো কাজ করি না, তখন সেই কাজটা করতে সত্যি কষ্ট হয়। এবার কেউ যদি গিয়ে সেটা সুনাম নেয় যে আমি কাজটা করেছি, আমি কাজটা করে মানে মহান হয়ে গেলাম, ঠিক আছে, মানে তুমি সারাদিনে রান্নাবান্না বাড়িতে কষ্ট করে করলে, কেউ শুধুমাত্র বললো মানে এমনি থেকে বলে দিল, ঠিক আছে, লাস্টে এসে কোনো কিছুই করলো না, ঠিক আছে, কাউকে বলে দিল একটা অতিথির সামনে যে রান্নাগুলো কেমন হয়েছে, আমি রান্না করেছি কেমন হয়েছে, মানে এরকম ব্যাপার বলছি, তাতে স্বাভাবিক একটু খারাপ লাগার ব্যাপারটা থাকেই, যে কষ্ট করলো তার কোনো নাম থাকলো না, তাই না? এবার নাম থাকা না থাকা না সেটার সাথে এটাকে তুলনা করবো না, বাট তবুও আমি ব্যাপারটা তোমাদের বললেই হয়তো তোমরা বুঝতে পারবে। আমি কিছুদিন ধরে খেয়াল করছি ইউটিউবে একটা চ্যানেল কেউ খুলেছে, ওপেন করেছে, ঠিক আছে, ইউটিউব প্ল্যাটফর্মটা সবার জন্য, তোমরা সবাই চ্যানেল খুলতে পারো, চ্যানেল খুলে তোমরা সবাই রীতিমতো ভিডিও পোস্ট করতে পারো, যেটা আমিও একসময় খুলেছিলাম। আমি 2021-এ 21-এই, হ্যাঁ 21-এই হবে সম্ভবত, 21 কি 22, 21-এই হবে। আমি 2021-এ চ্যানেলটা খুলেছি, সেই চ্যানেলটা আজকে আমার 2024 এখন, মানে 2022-23, 2 বছর ধরে আমি চ্যানেলের পিছনে না অনেকটা খেটেছি, অনেকটা খেটে আজকে আমার 20,000 সাবস্ক্রাইবার হয়েছে। কিন্তু আমি রিসেন্টলি 2023 থেকে 23-এর মে জুন এই সময়টা থেকে আমি কিন্তু সাবস্ক্রাইবারগুলো খুব বেশি পরিমাণে পেয়েছি। তার আগে কিন্তু আমাকে অনেকটা খাটতে হয়েছে আমার চ্যানেলের পিছনে, চ্যানেলটাকে দাঁড় করাতে। তো আমি জানি যে কোনো জিনিস কষ্ট করে করাটা, মানে মানুষকে কষ্ট করে জীবনে মানুষ জানে যে হ্যাঁ কষ্ট করলে একদিন সাফল্য পাবো, ঠিক আছে, কষ্ট করলে সাফল্য পাবো, কষ্ট করতে হয়। আমিও কষ্ট করেছি, কষ্ট করে আমি আজকে এই জায়গাটায় এসেছি। আজকে অনেকজন আমাকে চেনো, আমি মানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে আজকে আমি সত্যি কথা বলতে গেলে মানে এতজনের মা হওয়ার স্বপ্ন পূরণ করতে পারছি, যেটার জন্য আমি আমার বাড়ির লোকও আমার জন্য এখন গর্ব ফিল করে। হয়তো একসময় তাদের কাছে আমাকে একটুখানি বেকার মনে হলেও আজকে তারাও মনে করে যে না বেকার তো না, যাই হোক কিছু একটা তো করতে পারছে। আর আমি মনে করি এটা অনেক বড় একটা কাজ আমি করতে পারছি। এবার আমার মতো যদি আরও কেউ যদি এই কাজটা করতে পারে, যে কারো মা হওয়ার স্বপ্ন পূরণ করছে, কারো পাশে থেকে তাদেরকে হেল্প করছে, সত্যি এটা অনেক ভালো কাজ। করো, সবাই করো। আমি এটা চাই যে সবাই এই ধরনের কাজ করো। তুমি যা জানো সেটা দিয়ে কাউকে হেল্প করো, তোমার যতটা এক্সপিরিয়েন্স রয়েছে সেটা দিয়ে তুমি কাউকে হেল্প করো। হেল্প করে যদি কারো মা হওয়ার স্বপ্ন পূরণ হয়, সত্যি এটা তুমি মেয়ে হয়ে যখন তুমি মা হয়েছো, তোমার যেমন খুশি তুমি পেয়েছো, আমি পেয়েছি, সেও পাবে। আর এটাই কিন্তু আমাদের মেয়েদের করাটা উচিত, ঠিক আছে? যাতে সবাই, যাতে আমাদের এই পৃথিবীতে আমরা সবাই একবারে মানুষ জন্ম নিয়ে এসেছি, সবাই যেন কোনো সুখ থেকে যেন বঞ্চিত না হয়। আর মা হওয়ার সুখ তো সেটা তো অন্যরকমই একটা সুখ, যেটা পয়সা দিয়েও কিনে পাওয়া যায় না। তো এবার আমি যেটা মেন বলতে যাচ্ছি, একটা চ্যানেল ওপেন করেছে, তো আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাবো, সবই দেখাবো। তো চ্যানেলটা ওপেন করার পরে সে ভিডিও করছে, মোটামুটি কিছুদিন ধরে ভিডিও করছে। এবার একদিন না হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও আসলো। এবার দেখো, আমার তৈরি করা জিনিস, আজকে তুমি যদি তোমার নিজের হাতে কোনো জিনিস তৈরি করো, তুমি ফট করে দেখে সেটা চিনতেই পারবে। এবার আমিও যখন ফট করে দেখলাম যে মা আমার ভিডিওটা আবার, মানে আমার ভিডিও এটা, আমার ভিডিও তো না, এখান তো অন্য কারো ভিডিও। তারপর আমি দেখছি মা আমার, এবার দেখো তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে, না দেখালে হয়তো বুঝতে পারবে না, তোমাদেরকে আমি দেখাবো। মানে সে ভিডিওর মধ্যে থাম্বনেলগুলোর মধ্যে কি করছে, আমার যে থাম্বনেলগুলো যেগুলো আমি বানাই, এক একটা ভিডিও রেডি করতে যেমন কষ্ট হয়, এক একটা থাম্বনেল তৈরি করতেও কিন্তু ভীষণ কষ্ট হয়, সময় দিতে হয়। তো আমি থাম্বনেলগুলোকে রেডি করে তোমাদেরকে ভিডিওতে যেমন পোস্ট করে থাম্বনেলগুলো দেখে তোমরা আমার ভিডিওতে প্রবেশ করো। তো তাকে দেখছি সে রীতিমতো অনেক চ্যানেলেরই দেখি টুকটাক ও কপি করে। তো যাই হোক, আমি অন্যান্য চ্যানেলেরগুলো কিছু বলতে চাই না, আমি আমার চ্যানেলটা নিয়েই বলছি। তো আমি যেমন তোমাদের সাথে একটা ভিডিও মনে করো করেছিলাম, my PCOS pregnancy tricks and success story, আমি পাশে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো এটা আমার থাম্বনেলটা। আমার এই ভিডিওটা তোমরা কম বেশি প্রায় সবাই দেখেছো। এই থাম্বনেলের উপরে যে লেখাটা আছে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি তার চ্যানেলের ওই থাম্বনেলটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এই সাইডে দেখো। সে মানে আমার চ্যানেলের থাম্বনেলের পুরো লেখাটাই তার রয়েছে, সে শুধুমাত্র কি করেছে, তার মানে উপরে নিচে কতগুলো ছবি টবি অ্যাড করে দিয়ে যাতে বোঝা না যায় সেটাকে অ্যাডজাস্ট করেছে। একটা ভিডিওতে করেছে, ঠিক আছে, এবার দেখছি তারপরে আরেকটা ভিডিওতে করেছে। এইভাবে যতই আমি স্ক্রল করছি আমি দেখছি প্রায় সব ভিডিওতেই সে মোটামুটি অনেক ভিডিওতেই সে এইভাবে আমার ওই থাম্বনেলটাকে ইউজ করছে। তো ঠিক আছে, এটা গেল, এটা দিয়ে অতটা আমি মানে ইসে করলাম না যে ঠিক আছে করছে, করতে পারছে না, হয়তো করতেছে, বাট খারাপ লাগে। তারপরেও আমি এটা নিয়ে কোনো রকম মাথা ঘামিনি, আমি বেশ কিছুদিন ধরেই দেখেছি। তারপরে এই করতে করতে দেখলাম এবার আমার সবচেয়ে পপুলার যে ভিডিওটা আছে Ovulation ki, এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও এই ভিডিওর থাম্বনেলটা, এটাও আমি দেখছি সেমভাবে তোমরা মিলিয়ে দেখো Ovulation ki, সেটাও সে সেম থাম্বনেলের মতো ওটা নিয়েছে, নিচের লেখাটাও নিয়েছে, যেটা নীল ব্লু কালারের লেখাটা আমি দিয়েছি, কোন ভুলগুলোর কারণে গর্ভধারণ হচ্ছে না সেই জিনিসটাও রেখেছে, শুধু মাঝখানে কিছু ঢুকিয়ে দিয়েছে। ওকে, এটাও করেছে। তারপরেও মনে করো আমি অতটা এসে করিনি। এবার হয়তো সে কিছু জিনিস জানে না, যে যাই হোক পরে বলছি, কারণ তাকে কিছু বলার আছে, সেটা পরে বলছি। তারপরে যেটা করেছে তোমরা মানে চ্যানেলটাতে গেলে দেখতে পারবে, ঠিক আছে। তো নানা রকম আমি আমার ওই যে HSG test details আরেকটা ভিডিও, ওকে ভালো, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। আমার HSG test details যে ভিডিওটা আমি করেছি, থাম্বনেলটা তোমরা দেখো, সেটার মধ্যে আমি যা যা দিয়েছি সেম জিনিস দিয়ে কপি করে বসিয়ে কাটিং করে অ্যাডজাস্ট করেছে, সেটাও গেল। এবার এগুলোকে আমি আর কোনো কিছু বলছি না, এগুলো আমার কাছে অতটাও ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করছিল ঠিক আছে, প্রথমে মনে হচ্ছিল করছে, করতে পারতেছে না, এগুলো কি করছে, ঠিক আছে মেনে নিলাম। এবার সবচেয়ে বেশি খারাপ যেখানে লাগলো, যেখানে আমার মাথাটা মানে স্থির রাখতে পারলাম না, যেটা আমার সত্যি ভীষণ খারাপ লাগলো, সকাল থেকে আমার মাথাটা এর জন্য মানে পুরো গরম হয়ে আছে, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি সাকসেস স্টোরি, ঠিক আছে। সে একটা সাকসেস স্টোরি শেয়ার করেছে, এই 3 উইকস এগো একটা ভিডিও করেছে। সে কি থাম্বনেলে লিখেছে সেটা তোমাদেরকে আগে থাম্বনেলটা আমি পড়ে শোনাই, তারপরে তোমাদেরকে আমি ভিডিওটাতে মনে করো আসল জিনিসটা পরে বলছি, আগে থাম্বনেলটা তোমরা দেখো, ঠিক আছে।
এই যে এই থাম্বনেলটা তোমরা দেখছো, কি লিখেছে তোমরা দেখো। আজ আমার কি যে আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমার ইউটিউব চ্যানেল খুলেছি মাত্র 5 মাস হলো। আমি কিভাবে পিসিওডি, মিসক্যারেজ, ইনফার্টিলিটি সব বাধা কাটিয়ে মা হয়েছি সেগুলির টিপস এবং গাইড শেয়ার করছি তোমাদের সাথে। আজ তোমাদেরই মধ্যে এক বোন প্রেগনেন্ট হয়েছে, সেটা জানিয়েছে, কন্ট্যাক্ট করতে চাইছো, আমি যদি যাই হোক করেছে। এইবার যে ছবিটা সে পাঠিয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ তার
থাম্বনেলটাতে দেখলে। এবার তার ভিডিওটা আমি কিছুটা শুনলাম, ঠিক আছে। সেখানে প্রথম দিকে জাস্ট একটুখানি শুনলাম, সেখানে বলছে বেশি দিন হয়নি, জুলাই মাসে ওপেন, জুলাই মেবি ওপেন করেছে, আজকে ডিসেম্বরের 15 তারিখ। আর আজকে সকালে তাকে একজন মেসেজ করেছে, ডিসেম্বরের 15 তারিখ সকালে ওকে একজন মেসেজ করেছে যে হচ্ছে সে কনসিভ করেছে। এবার এটাও বলেছে যে তোমাদেরকে আমি থাম্বনেলে সেটা দেখালাম। থাম্বনেলে তোমরা কতটা কি বুঝতে পেরেছো, কারণ থাম্বনেলে তো অত ভালো করে বুঝতে পারো না। এবার আমি যে থাম্বনেলটা দিলাম তার থাম্বনেল থেকে কেটে তোমাদেরকে আমি ভালো করে জিনিসটা দেখাচ্ছি। প্লিজ একটু তোমরা এই জিনিসটা দেখবে, ঠিক আছে? তারপরে তোমরা আমাকে কিছু কথা বলবে, আগে তোমরা দেখে নাও।
তোমরা সবচেয়ে প্রথমে টাইমিংটা দেখো, যখন ওকে পাঠিয়েছে তখন 9:47 বাজে। তারপরে দিদি ভাই এটা পজিটিভ নাকি বলবে 9:48, হুম পজিটিভ 12:45, কংগ্রাচুলেশন 12:45। আজকে টেস্ট করেছি 13:19, 2 মাস চলছে 13:19, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে দেখাবো আমার চ্যানেলের এই যে কমিউনিটি পোস্টে আমি আসলাম তোমাদের জন্য। আমি অনেক সময় অনেক রকম এই যে কিট টেস্টের ফটোগুলো ছাড়ি, তোমরা দেখতেই পারো যে কে সাকসেস হলো না হলো। তো এবার তোমরা দেখো, আমি নিচের দিকে আসছি, এই যে my little world আমার চ্যানেলে, এই যে তোমরা দেখতে পাচ্ছ congratulation both of you sister, God bless you. এই যে আমি এটা ছেড়েছিলাম। এবার তোমরা দেখো, তোমরা একটুখানি মিলিয়ে দেখো যে আমার এখান থেকে ছবিটাকে কপি করে মানে ডাউনলোড করে সে দেখিয়ে কি বলেছে, টাইমিংগুলো মিলিয়ে দেখো, 9:47, 12:45, 12:45, 1:19, 1:19, মানে 13:19। তোমাদেরকে আমি মেন ফটোটাও দেখাচ্ছি, আমার কাছে তো এখনও রয়েছে, সেটা এখনও দেখাচ্ছি তোমাদেরকে। একটু জুম করে দেখাই তোমাদেরকে, তাহলে তোমাদের সুবিধা হবে দেখতে। তোমরা ভালো করে টাইমিংটা মিলিয়ে দেখো, 9:47, 9:48, 12:45, 12:45, 13:19, 13:19। এবার তোমাদের কি বুঝতে কোনোটা বাকি থাকলো, কোনো জায়গায় বুঝতে বাকি থাকলো তোমাদের? সত্যি আমার ভাবতেই কেমন লাগছে যে মানুষ মানে যেখানে মা হতে পারছে না কেউ, তাদের কত কষ্ট, সেই যন্ত্রণাটাকে কাজে লাগিয়ে কেউ এভাবে একটা নিচু টাইপের কাজ করবে, সেটা ভাবতেই কেমন লাগে। সে কয়েকটা ভিউজ পাওয়ার জন্য এভাবে, তোমরা দেখো তার থাম্বনেলে সে কি সুন্দরভাবে লাগিয়েছে।
আমার ছবি কপি করে মানে ডাউনলোড করে সে লাগিয়েছে। তোমরা লেখাটা দেখো, একদম মানে কি বলবো তোমাকে, আমি দেখেই তো আমি বুঝতে পারছি যে এটা আমার, আমি যে জিনিসটা আমার কাছে রয়েছে, আমার ছবি যেগুলো নিয়ে আমি কাজ করছি, সেটা দেখেই তো আমি বুঝতে পারবো। তাই তার থাম্বনেল দেখে আমি একবারে বুঝতে পেরে গেছি। একটা মানে কোনো জায়গায় কোনো কিছু মানে মিস্টেক আছে তোমাদের বুঝতে? সেখানে দাঁড়িয়ে ও কীভাবে এই কাজটা করলো বা কীভাবে করে,
সত্যি মানুষ কিভাবে এটা করতে পারে? তোমরা মা হতে পারছো না, তোমাদের কতটা কষ্টের একটা জায়গা, সে জায়গাটাতে তোমাদেরকে মানে সামান্য কয়েকটা ভিউজের জন্য, যে কয়েকটা ভিউজ পাবো, আমি লোককে দেখাবো যে আমার দ্বারা কেউ সাকসেস হলো। ও বলেছে ওর ভিডিওতে যে ডিসেম্বরের 15 তারিখ সে ভিডিওটা করছে, সকালে ওকে মেসেজ করেছে। তোমরা দেখলে অক্টোবরের 19 তারিখে সে বোনটা আমাকে সেই ছবিটা পাঠিয়েছিল, ঠিক আছে, সে যে কনসিভ করেছে। তো কি বলবো তোমাদেরকে, আর বলার ভাষা নেই। মানুষ মানে এতটা নিচে নামতে পারে, যেটা মানে ওকে দেখে আমি প্রথমে ভাবিনি, আমি ভেবেছিলাম চলো ভিডিও করছে, সবার যেন মা হওয়ার স্বপ্ন পূরণ হয়নি, ভিডিও করছে, ভালো। আমার থাম্বনেলগুলো চুরি করতো সেটা নিয়ে আমি এতটাও ইসে করিনি, কিন্তু আমার সাকসেস চুরি করে সে দেখাচ্ছে যে তার দ্বারা সাকসেস হয়েছে, প্রথম কেউ সাকসেস হলো, মানে এত বড় বড় কথা বলছে ভিডিওর মধ্যে। একটা কথা কি জানো, কারো জিনিস চুরি করে না বেশি দূর এগোনো যায় না। যারা ভালো করে পড়াশুনো করে তারাই লাস্টে গিয়ে ভালো রেজাল্ট করে, ওই চিটিং করে পাশ করে কেউ ভালো রেজাল্ট করতে পারে না। ঠিক সেভাবে যেটা পরিশ্রম করে তুমি করবে সেটাই তোমার থাকবে, তুমি চুরি করে বেশি দিন এগোতে পারবে না, ঠিক আছে? সবসময় কেউ পরিশ্রম করছে সেটা নিয়ে তুমি কতদিনই বা এগোবে? নিজে থেকে করো, নিজে থেকে নিজের চ্যানেলকে দাঁড় করাও, নিজে থেকে সব কিছু করো। আর তোমাকে আমি জানি আমার ভিডিওটা তুমি দেখবে, তো দেখো আমি জানি যে আমার ভিডিওটা তুমি দেখবে, ঠিক আছে, যেহেতু আমার চ্যানেল তুমি ফলো করো, আমার জিনিস তুমি চুরি করছো, স্বাভাবিক আমার ভিডিও তুমি দেখবে। তো আমি তোমার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তুমি যা করেছো করে নিয়েছো, ঠিক আছে, তুমি আমার যে সাকসেসটা তুমি দিয়েছো সেটা প্লিজ ডিলিট করে দিও, কারণ কারো সাকসেস দেখিয়ে এইভাবে চ্যানেলকে বড় করাটা উচিত না। আর তুমি ইউটিউবের ব্যাপারে হয়তো অনেক কিছু জেনে ইউটিউব চ্যানেলটা খুলেছো, কারণ আমি এটাও চেক করেছিলাম যখন দেখলাম তুমি আমার এত জিনিস চুরি করছো, আমি ভাবলাম এটাও দেখি তুমি আমার নামটাকেও চুরি করছো নাকি চ্যানেলের। তো সেক্ষেত্রে আমি এটাও দেখলাম যে যেখানে তোমাকে কিওয়ার্ড দিতে হয়, ট্যাগ দিতে হয়, সেখানে তুমি my little ওয়ার্ল্ডের ট্যাগ ইউজ করছো, যাতে কেউ যদি my little world চ্যানেলটা সার্চ করে তাতে যেন তোমার ভিডিওগুলো সামনে আসে, তাই না? অনেক বুদ্ধিমানের কাজ করছো, অনেক কিছু জানো, কিন্তু হয়তো এটা জানো না যে কারো থাম্বনেল বা ইউটিউবের কোনো জিনিস চুরি করলে আমার কাছে একটা copyright ম্যাচ আসবে, সেটা যদি আমি চেক করি, আমার কাছে হয়তো এসেওছে, আমি মেবি সময় পাই না দেখে দেখি না, বাট আমার কাছে যদি কোনো রকম ম্যাচিং কোনো কিছু আসলো, আমি কিন্তু তোমাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দেবো, ঠিক আছে? কারণ স্ট্রাইক দিলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু 90 দিনের জন্য বন্ধ হয়ে যাবে, আর তুমি তোমার চ্যানেলকে কোনো রকম monitization করাতে পারবে না। তো এটা কিন্তু আমি তোমাকে ওয়ার্নিংয়ের মতো দিয়ে দিলাম। আমি কোনোদিন কাউকে এভাবে বলি না, কিন্তু আমার সাকসেস চুরি করে তুমি দেখাবে তুমি সাকসেস করেছো, সেটা স্বাভাবিক আমি মেনে নিতে পারবো না। কারণ আজকে আমি এটা কাজ করি, আর আমি অনেক কষ্ট করে করি, অনেক সময় বের করে করি, আমাকে অনেক কিছু ম্যানেজ করে সবাইকে সময় দিতে হয়, সবার পিছনে টাইম দিতে হয়, তারপরে আমি এই সাকসেসগুলোকে পাচ্ছি। তাছাড়া আমি ভিডিও করছি, আমার ভিডিও দেখে অনেকে সাকসেস হচ্ছে, তুমিও তো ভিডিও করছো, তোমার ভিডিও দেখে কেউ সাকসেস হোক, তুমি তাদের নিয়ে ভিডিও করো, তুমি পার্সোনালি কাজ করছো, তুমি করো, তুমি তোমার সাকসেস দেখাও, সেটা তোমার রাইট রয়েছে, তুমি দেখাতে পারো, বাট প্লিজ আমারটা না, ঠিক আছে? আমারটা চুরি করে তুমি এভাবে দেখাতে পারো না। সেজন্য তোমাকে বলে দিলাম, আজ থেকে তুমি আমার যে থাম্বনেলগুলো চুরি করে যা করতেছো, আমার থাম্বনেলের যে তুমি লেখাগুলো চুরি করে যেটা করছো, ঠিক আছে, সেটাও তুমি আর দেখাবে না। আর তুমি যদি দেখাও আমার কাছে কোনো রকম যদি, কারণ আমার অলরেডি আমার হাজব্যান্ডের একটা চ্যানেল ছিল, ঠিক আছে, সে চ্যানেলটাতে $7,500 এসে কিন্তু চ্যানেলটা চলে গেল আজকে এই কয়দিনের মধ্যে। কারণ হচ্ছে সেখানে রিইউজড কন্টেন্ট এসেছে, কারণ কন্টেন্টটা রিইউজড হয়েছে, তো সেজন্য 7,500 টাকা জলে চলে গেল, আমরা কিছু করতে পারলাম না। তো এরকম ইউটিউবের কিন্তু অনেক রকম monitization polici রয়েছে। একটুখানি আমি থাম্বনেলে তোমাকে copyright স্ট্রাইক দিতে পারি, আমি অনেক জায়গায় কিন্তু copyright স্ট্রাইক দিতে পারবো, তুমি আমার চ্যানেল থেকে কোনো কিছু ছবি যদি নিয়ে যদি কোনো কিছু করো, তো সেটার জন্য কিন্তু আমি তোমাকে কিন্তু বলে দিলাম। পরবর্তীতে এটা কখনোই মানে ভাববে না যে আমার চ্যানেলটাকে নষ্ট করে দিল, একটু মানসিকতা নেই, এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আমি নষ্ট করতে চাই না, ঠিক আছে, কিন্তু আমি এটাও চাই না যে আমার জিনিস নিয়ে কপি করে তুমি কোনো কিছু করো, কারণ আমিও কষ্ট করছি। এটাই তোমাকে বলার আছে। আর তোমাদেরকে যেটা বলার আছে, তোমরা অবশ্যই দেখলে যে আমার কেন খারাপ লেগেছে, কেন আমার খারাপ লাগবে না বলো? আমি যে কাজগুলো করছি তোমাদেরকে দেখাচ্ছি, রীতিমতো প্রমাণ সহ তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে, কে কখন কনসিভ করছে, কোন দিন আমার সাথে যোগাযোগ করলো, তারপরে কোন দিন গিয়ে সে কনসিভ করলো, পুরো জিনিসটা প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরছি আমি। সেখানে দাঁড়িয়ে আমার সাকসেস, আমি তোমাদের সাথে হয়তো আরও সাকসেস শেয়ার করবো, তাই না? আমি কমিউনিটি পোস্টে আরও হাজার হাজার ফটো দেবো, কারণ আজকে আমার কাছে এমন হয় প্রত্যেকটা দিন আমি একটা করে গুড নিউজ পাই। হতে পারে হয়তো 1-2 দিন গ্যাপ থাকে, বাট সপ্তাহে 3-4টা গুড নিউজ আমি পাচ্ছি। এত সাকসেস আমার কাছে হচ্ছে, সে সাকসেসগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করবোই অবশ্যই, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে নিয়ে কেউ যদি সেগুলো ডাউনলোড করে যদি তার চ্যানেলে দেখায় যে আমার দ্বারা সাকসেস হয়েছে, সেটা তো কোনো রাইট না, তাই না? তো এটাই আমার খুব খারাপ লাগছিলো, আর তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পেরে একটুখানি হালকা লাগলো। যাই হোক, ভিডিওটা হয়তো বড় হয়ে গেল, বাট কোনো উপায় নেই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও দিদিভাইয়ের ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর আমি জানি যারা আমার ভিউয়ার্স, তোমরা অবশ্যই আমার সাথে আছো, তো তোমরা এভাবে আমার পাশে থেকো। আর কি বলবো, নেক্সট তোমাদের জন্য আমার কলকাতা যে লাস্ট জার্নিটা আছে সেটা শেয়ার করব, তারপরে তোমাদের জন্য 100+ সাকসেস স্টোরি ভিডিও আমি নিয়ে আসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।